বিদায়ী ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধকে সংবর্ধনা দিয়েছে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশন। উপস্থিত ছিলেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী দত্ত, বিচারপতি বিশ্বজিৎ পালিত, ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের সভাপতি মৃণালকান্তি বিশ্বাস, অ্যাডভোকেট জেনারেল শক্তিময় চক্রবর্তী প্রমুখ। এ উপলক্ষে বিদায়ী বিচারপতির হাতে কিছু স্মারক উপহার তুলে দেওয়া হয়। বিশিষ্ট বক্তারা বিদায়ী বিচারপতির কর্মময় জীবনের কিছু উল্লেখযোগ্য দিক উপস্থিত সুধীজনের কাছে তুলে ধরেছেন।
বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের ত্রিপুরা হাইকোর্টের দুজন জাস্টিসকে আমরা সংবর্ধিত করব। পাশাপাশি আজকে আমাদের এই অনুষ্ঠানটা সম্পূর্ণ বিপরীতধর্মী আরেকটা অনুষ্ঠান। একটা অনুষ্ঠানে আমরা বরণ করে নেব, আরেকজনকে আমরা বিদায় সংবর্ধনা দেব। জাস্টিস লোধ ওনার কর্মজীবনের সমাপ্তি ঘটিয়েছেন গতকাল। আজকে ওনাকে আমরা বিদায় সংবর্ধনা দিচ্ছি। পাশাপাশি জাস্টিস এসডি পুরকায়স্থ এবং বিশ্বজিৎ পালিত, ওনারা দুজনকে আমরা সংবর্ধিত করছি। এছাড়াও আমাদের ত্রিপুরা বারের বরিষ্ঠ আইনজীবী, বরিষ্ঠ সিনিয়র অ্যাডভোকেট শ্রী অপাংশু মোহন লোধ, ওনার নামে আমাদের বারের একটা হল উৎসর্গ করা হয়েছে। পাশাপাশি আমাদের আরেকজন বরিষ্ঠ আইনজীবী, পরবর্তী সময়ে ত্রিপুরা হাইকোর্টের বিচারক বিবি দেব মহাশয়ের স্মরণে আরেকটা মেমোরিয়াল হল আমরা উদ্ঘাটন করেছি। এই দুটি মেমোরিয়াল হলের ভিতরে সমস্ত সুবন্দোবস্ত লোধ ফ্যামিলি এবং দেব ফ্যামিলি করে দিয়েছে, যেখানে পানীয় জলের সুব্যবস্থা থাকবে, মনোরঞ্জন কার্যক্রমের জন্য টিভির সংযোগ করা হয়েছে। পাশাপাশি ওই দুইটা রুমও আজকে আমরা ইনোগ্রেট করছি।